ধরে বাঙালির অনুষঙ্গ হয়ে উঠেছিল মঙ্গল শোভাযাত্রা রাজনৈতিক পালা পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পাল্টে দিয়েছিল সেই অনুষঙ্গের নাম আবার নাম পাল্টানোর চব্বিশ ঘন্টা না ফেরোতেই চারুকলায় লাগলো আগুন পুড়ে গেল মোটিভ একেবারে ছাঁচে ফেলা ডায়লগের মতো আগুনের ঘটনায় সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সালার ফারুকি দোষ দিলেন আওয়ামী লীগের দোষরদের অথচ একাধিক সূত্র বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপত্তি সত্য শুধু ইসলামী দলগুলোকে তুষ্ট করতে ফারুকে মঙ্গল শোভাযাত্রার নাম পাল্টাতে বাধ্য করেন এমনকি এনে ইউনেস্কোর স্বীকৃতিও প্রশ্নের মুখে পড়তে পারে জেনেও ফারুকির জোর করেন ঢাকা বিশ্ববিদ্যালয়েকে সূত্রগুলো বলছে ফারুকির অজাজিত হস্তক্ষেপে এবার এটি নিস্প্রাণ ও বিতলকিত শোভাযাত্রা ও বৈশাখ দেখার অপেক্ষায় দেশবাসী এমন আশঙ্কা করছেন অনেকে চলুন যাওয়া যাক বিস্তারিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে নববর্ষের শোভাযাত্রা উৎপাদনের জন্য বানানো দুটি মোটিফ আগুনে পুড়ে গেছে ধারণা করা হচ্ছে 12 এপ্রিল ভোর সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে দুর্বৃত্তদের দেওয়া আগুনে এ মোটি পুড়ে যায় এ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ও চারুকলা ইনস্টিটিউটে দফায় দফায় বৈঠক হয়েছে বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ কোনো আসামির নাম উল্লেখ না করে শাহবাগ থানায় মামলা দায়ের করেছে তবে এ আগুন লাগার ঘটনা নিয়ে কিছু বিতর্ক ও সন্দেহ এবং প্রশ্ন এরি মধ্যে দেখা দিয়েছে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ সাংবাদিকদের জানিয়েছিলেন পুলিশ মোবাইল নিরাপত্তার দায়িত্বে ছিল ভোর সাড়ে চারটার দিকে মোবাইল টিম ফজরে নামাজ পড়তে বের হয় তখন সেখানে শুধু পুলিশ উপস্থিত ছিল এর কিছু সময় পরে যে জায়গাটিতে মোটিভটি ছিল সেখানে আগুন জ্বলতে দেখা যায় দর্শক চারুকলার একাধিক শিক্ষক ও শিক্ষার্থীর সাথে আমরা কথা বলে জানতে পেরেছি বৈশাখ উদযাপনকে ঘিরে সব সময় চারুকলার নিরাপত্তা ব্যবস্থা জোরদার থাকে এবারও ছিল এর মধ্যে ঠিক আগুন লাগার সময় কেউ থাকবে না বিষয়টি খুবই রহস্যজনক আবার সিসি ক্যামেরাও আছে তবে প্রথমে প্রক্টর জানিয়েছিলেন সিসি ক্যামেরার পাসওয়ার্ড তারা ভুলে গিয়েছেন পরে অবশ্য সেই সিসিটিভির ফুটেজ দেখেছে পুলিশ তাতে টি শার্ট ও মাস্ক পরিহিত এক যুবককে আগুন লাগাতে দেখা গেছে বলে দাবি করেছে পুলিশ দর্শক এরই মধ্যে চারুকলা ইনস্টিটিউটে আয়োজক শিক্ষকরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে বৈঠক করেছেন আবার বিকেলে চারুকলা ডিন অনুষদের সকল শিক্ষককে নিয়ে আরেকটি বৈঠক করেছেন দুটি বৈঠকে আগুন লাগার ঘটনা নিয়ে দিনের শুরুতেই সরকার এক উপদেষ্টা ও এক বিশেষ সহকারের সামাজিক মাধ্যমে পোস্ট দেয়া নিয়ে সমালোচনা হয় বারোই এপ্রিল সাড়ে দিকে এই ঘটনা নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সালার ফারুকি তিনি লেখেন হাসিনার দোসররা গতকাল ভোররাতে রাতে চারুকলায় ফেসিবাদের মুখাবয়ব পুড়িয়ে দিয়েছে এই দুঃসাহর যারা দেখিয়েছে সফট অমলেক হোক বা আওয়ামী বিটিম হোক তাদের প্রত্যেককে আইনের আওতায় আসতে হবে দ্রুত তাদের পোশনের পরেই সামাজিক মাধ্যমে ব্যাপক নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দেয় অনেকে মন্তব্য করেন একটি ঘটনা ঘটার সাথে সাথে কোনো ধরনের তদন্ত ছাড়া একজন উপদেষ্টা এ ধরনের মন্তব্য করেন কিভাবে যে বা যারাই আগুন লাগা এ ঘটনার সুষ্ঠু তদন্ত হওয়া দরকার উপদেষ্টার এমন মন্তব্যের পর পুলিশের পক্ষে থেকেই সুষ্ঠু তদন্ত করা সম্ভব সে প্রশ্ন তুলেছেন অনেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ বিশেষ সহকারী ফায়েস তাইয়ে বাহমেদের একটি পোস্ট নিয়ে ব্যাপক সমালোচনা করেছেন অনেকে সেই পোস্টে তিনি দাবি করেন এই আগুনের ঘটনার জন্য চারুকলার শিক্ষকদের জবাবদেহিতার আওতায় আনার প্রয়োজন রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত দুটি বৈঠকে তার পোস্ট নিয়ে ব্যাপক সমালোচনা হয় কোনো ধরনের তদন্ত না হওয়ার আগে তিনি সরকারের দায়িত্বশীল পোস্ট থেকে এ ধরনের পোস্ট দেওয়ার ফলে পুরো ইনস্টিটিউটকে প্রশ্নবিদ্ধ করেছেন বলে অনেক শিক্ষক বৈঠকে মত দেন যদিও শেক্সপিয়ার বলেছেন নামে কিছু যায় না গোলাপকে যে নামিয়ে ডাকা হোক না কেন সে গন্ধ বিতরণ করবে তারপরও নামের ভেতরে লুকিয়ে থাকে পরিচয় নাম দিয়ে জানা যায় সামাজিক ঐতিহাসিক রাজনৈতিক সাংস্কৃতিক পরিস্থিতির সে হদিস মুছে ফেলতে মঙ্গল শোভাযাত্রার নাম পাল্টানো হলো কি ইতিহাস ঘাটলে দেখা যাবে উনিশশো সালে যাত্রা শুরুর সময় এই শোভাযাত্রার নাম ছিল আনন্দ শোভাযাত্রা কিন্তু এরশাদ বিরোধী আন্দোলনে অমঙ্গলের বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক হিসেবে এর নাম হয়ে যায় মঙ্গল শোভাযাত্রা তখন থেকে এর ব্যাপকতা বিশ্বে ছড়িয়ে পড়ে এতটাই ছড়িয়ে পড়ে যে ইউনেস্কো একে স্বীকৃতি দেয় ইন্টার্নজেবল কালচারাল হেরিটেজ হিসেবে প্রশ্ন হলো কেন সরকার বা সংস্কৃতি মন্ত্রণালয় এই নাম বদলে ফেললো চিঠি নিয়ে আছে এক রহস্য আমাদের বিশ্লেষণ হলো ডক্টর ইউনূসের সরকার বিশেষ করে সংস্কৃতি মন্ত্রণালয় এক রকম ইসলামীর দলগুলোর কাছে পরাজয় স্বীকার করে নিয়ে মঙ্গল শোভাযাত্রার নাম পাল্টে দিয়েছেন কারণ বাংলাদেশের কিছু ইসলামী সংগঠনগুলো অনেক দিন ধরেই এই মঙ্গর শোভাযাত্রাকে হিন্দুয়ানি আখ্যা দিয়ে এর আয়োজনের বিরোধিতা করে আসছিল তবে রাজনৈতিক পালা বদলের পর আগের অবস্থান থেকে কিছুটা সরে এসে শোভাযাত্রার বিরোধিতা না করে এর নাম বদলের পক্ষে মত দেয় ওই দলগুলো ২০২৪ সালের পাঁচই আগস্ট আওয়ামী সরকারের পতনের পর বাঙালি সংস্কৃতির অনেক কিছুই উগ্রবাদীদের লক্ষ্য বস্তুতে হতে দেখা গেছে বাঙালির বর্ষবন অনুষ্ঠান এবং মঙ্গল শোভাযাত্রা এর টার্গেটের মধ্যেই ছিল বিভিন্ন গোষ্ঠীর পক্ষ থেকে গত কয়েক মাস ধরে চলছে অবিরাম প্রচারণা এমনকি মঙ্গল শোভাযাত্রার নাম বদল ও মোটিভ কি হবে তা নিয়ে দেশ ও দেশের বাইরে থেকে এসেছে প্রেসক্রিপশন বটমূলে ঐতিহাসিক বর্ষবনের আয়োজন নিয়ে উঠেছে আপত্তি কেউ কেউ আগাম গরু জবের কর্মসূচি পালনের ঘোষণাও দিয়েছেন বিষয়টি নিয়ে প্রথম দিকে অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের ভূমিকা ছিল ধুড়ি মাছ নাচ পানির মতো গত আঠারোই ফেব্রুয়ারি সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরার ফারুকি সাংবাদিকদের অবশ্য জানিয়েছিলেন সামাজিক মাধ্যমের দাবি নয় বরং উৎসব প্রতি বছর যেভাবে পালিত হয় এবারও সেভাবেই পালিত হবে তেইশে মার্চ সংস্কৃতি উপদেষ্টার পর ইঙ্গিত দেন এবারে শোভাযাত্রার নাম পাল্টে যেতে পারে চব্বিশে মার্চ এ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে বিভিন্ন আয়োজক সহ অংশীদনের সাথে বৈঠক করেন মোস্তফা সরার ফারুকি ওই বৈঠকের একাধিক সূত্র বলছে সেখানে তিনি নিয়ে যান একটি ইসলামী ছাত্র সংগঠনের কয়েকজন নেতা ও ওই দলের অনুসারী শিল্পী গোষ্ঠীর কয়েকজনকে সংস্কৃতি উপদেষ্টা ও তার সাথে যাওয়া ইসলামী ছাত্র সংগঠনের নেতারা ওই বৈঠকে মঙ্গল শোভাযাত্রার নাম পাল্টানোর প্রস্তাব করেন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ সবাই এর বিরোধিতা করেন শেষমেশ ফারুকি বৈঠক থেকে বেরিয়ে সাংবাদিকদের বলেন মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে আলোচনা হয়নি এরপর শুরু হয় নানা মহল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে চাপ দেয়া নয় এপ্রিল ইসলামিক আন্দোলন নামে একটি দল বিবৃতি দিয়ে দাবি করে মঙ্গল শোভাযাত্রা নামে কোনো কিছু করা যাবে না তাদের দাবি ছিল মঙ্গল শব্দ ও ধারণা অবশ্যই বাদ দিতে হবে দিন অর্থাৎ দশই এপ্রিল হেফাজতে ইসলামক একই দাবি জানায় ইসলামিক এই দলটি প্রস্তাব করে মঙ্গল সভ্যতা থেকে মঙ্গল শব্দটি বাদ দিয়ে আনন্দ শব্দ ব্যবহার করার হেফাজতে সে আশা পূরণে ঘোষণা যেন সংস্কৃতি উপদেষ্টা দেন কিন্তু তিনি তাতে রাজি হননি শেষমেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যুক্তি দেওয়া হয় নাম পরিবর্তন হয়নি পুরানো নামে ফিরে যাওয়া হয়েছে সংস্কৃতি মন্ত্রণালয় সহ সরকার একাধিক বলছে মূলত হেফাজতে ইসলামের আশা পূরণ করতে গিয়ে সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে সূত্রগুলো বলছে কয়েকটি ইসলামী দল সরকারকে হুমকি দিয়েছিল যদি নাম না পাল্টায় তাহলে তারা এই শোভাযাত্রা হতে দিবে না সূত্রগুলো বলছে গত মাসি হেফাজতে ইসলামের আমির মুহিবুল্লাহ বাবু নগরীর সাথে সরকারের কয়েকজন উপদেষ্টার বৈঠক হয় সেখানে তাদের জানিয়ে দেওয়া হয় নাম পাল্টে ফেলবে সরকার মঙ্গল শোভাযাত্রা শুধু একটি আনুষ্ঠানিকতা নাই এটি দুই সাল থেকে খুবই মর্যাদাপূর্ণ একটি স্বীকৃতির অংশীদার মঙ্গল শোভাযাত্রা অন পহেলা বৈশাখ বাংলা নববর্ষের আয়োজনটিকে ইউনেস্কোর অপরিমীয় বিশ্ব সংস্কৃতি হিসেবে স্বীকৃতি সনদেও এভাবেই উল্লেখ করা হয়েছে সেই মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে আগের নাম আনন্দ সামাজিক মাধ্যমে পক্ষে বিপক্ষে নানা যুক্তি চলছে কিন্তু সবকিছু ছাপিয়ে প্রশ্ন দেখা দিয়েছে ইউনেস্কোর স্বীকৃতির বিষয়টি বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে এ নিয়ে চারুকলার শিক্ষার্থীদের মধ্যেও রয়েছে অসন্তুষ্ট চারুকলার সাতাশি বছরের শিক্ষার্থী বিবিসি বাংলাকে বলেছেন বিষয়টি হাস্যকর একটি নাম যেখানে প্রতিষ্ঠিত হয়ে গেছে আন্তর্জাতিক পরিসরে যার পরিচিতি ঘটেছে এখন সেই নামটা পরিবর্তনের প্রয়োজন কেন করল তিনি আরো যোগ করেন জাতিসংঘের কাছে এটা মঙ্গল শোভাযাত্রার নামে পরিচিত এখন মনে হতে পারে মঙ্গল শোভাযাত্রা নামে আর কিছু নেই এটা হারিয়ে গেছে এর ফলে ক্রেডিবিলিটি বা যোগ্যতা হারানোর শঙ্কা রয়েছে সূত্রগুলো বলছে নাম পরিবর্তনের ফলে ইউনেস্কোর কাছে বার্তা পৌঁছে যেতে পারে এমন তথ্য সরকার জানত তারপর শুধু একটি গোষ্ঠীকে খুশি করতে সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে দর্শক মুস্তফা সরার ফারুকি তার পোস্টের দাবি করেছেন এই শোভাযাত্রা থামানোর চেষ্টায় আওয়ামী লীগের হয়ে যারা কাজ করছে শুধু তাদেরকে আইনের আওতায় আনবো তা নয় নিশ্চিত করতে চাই এবারের শোভাযাত্রা যেন আরো বেশি তাৎপর্যপূর্ণ বলছে এই শোভাযাত্রা নিয়ে প্রতি একটি বিশেষ থাকে কোন রকমের হস্তক্ষেপ করে কিন্তু এবার যেন ফারুক এত বেশি হস্তক্ষেপ করেছিলেন যে কারণে এই আয়োজন অনেক আগে থেকে নিষ্প্রাণ হয়ে পড়েছিল এগারোই এপ্রিল বিডিনিউজ টোয়েন্টি এ প্রকাশিত এক প্রতিবেদনে এমন টা দাবি করে বলা হয়েছে এবারে পরিবেশকে প্রাণহীন বলেছেন চারুকলায় ঘুরতে আসার দর্শনার্থীরা চারুকলার সূত্রগুলো বলছে এবার শোভাযাত্রার আয়োজনে আছেন বিএনপি পন্থী সারা দলের শিক্ষকরা এবং ছাত্রদলের শিল্পীরা তারাও ফারুকের এমন অরাজিত হস্তক্ষেপে চটেছেন আজ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে